বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন বাংলাদেশে আপনাদের স্বাগতম। বর্তমান সরকার এবং নতুন মন্ত্রিপরিষদ গঠনের পর সবার মনেই একটি প্রশ্ন, সামাজিক নিরাপত্তা বেষ্টনী অর্থাৎ বিভিন্ন ভাতার টাকা এবং শিক্ষার্থীদের উপবৃত্তি কবে নাগাদ মোবাইল অ্যাকাউন্টে ঢুকবে? আজকের ভিডিওতে আমরা জানাব গর্ভবতী ভাতা, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষার্থীদের উপবৃত্তি নিয়ে মন্ত্রণালয়ের সর্বশেষ সিদ্ধান্ত কী। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আপনারা জানেন দেশে নতুন সরকার গঠিত হয়েছে এবং নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে দেশ পরিচালিত হচ্ছে। সমাজসেবা এবং শিক্ষা খাতেও এসেছে বড় পরিবর্তন। বিশেষ করে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন দিনাজপুরের কৃতি সন্তান ডক্টর জাহিদ হোসেন স্যার। তিনি একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই ভাতা কার্যক্রম গতিশীল করার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ডক্টর আ ন ম এহসানুল হক মিলন স্যার, যিনি নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা এবং জিরো টলারেন্স নীতির জন্য সুপরিচিত। এই দুইজন দক্ষ মন্ত্রীর অধীনে ভাতা ও উপবৃত্তি কার্যক্রমে দুর্নীতি রোধ এবং সঠিক সময়ে টাকা পৌঁছে দেওয়ার জোর প্রস্তুতি চলছে। প্রথমেই আসা যাক গর্ভবতী ভাতার আপডেটে। আপনারা অনেকেই জানেন জানুয়ারি মাসের ভাতার টাকা ইতিমধ্যে সুবিধাভোগীরা পেয়ে গেছেন, কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা এখনও অনেকেই পাননি। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেট অনুযায়ী নতুন মন্ত্রী ডক্টর জাহিদ হোসেন স্যারের নির্দেশনায় খুব দ্রুতই এই ফান্ড ছাড় করা হবে। আমরা ধারণা করছি চলতি মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ থেকে মাসের শেষ সপ্তাহের মধ্যেই গর্ভবতী মায়েদের ভাতার টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পৌঁছে যাবে। তাই আপনাদের নগদ বা বিকাশ অ্যাকাউন্টগুলো সচল রাখার অনুরোধ করা হচ্ছে। এবার আসা যাক বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার বিষয়ে। অনেকেই জানতে চেয়েছেন ভাতার তৃতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। যেহেতু সামনেই পবিত্র রমজান মাস এবং ঈদ উল ফিতর, তাই সরকার চাচ্ছে ঈদের আগেই সাধারণ মানুষের হাতে ভাতার টাকা পৌঁছে যাবে। নতুন সমাজকল্যাণ মন্ত্রীর তত্ত্বাবধানে আশা করা যাচ্ছে এবারের ঈদের আগেই আপনাদের বকেয়া এবং চলতি কিস্তির টাকা অ্যাকাউন্টে চলে আসবে। অফিসিয়াল জটিলতা কমিয়ে এবং দালালদের দৌরাত্ম্য বন্ধ করে প্রকৃত হকদারদের টাকা দ্রুত ছাড় করার কাজ চলছে। সম্মানিত অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ, উপবৃত্তির টাকা নিয়ে দীর্ঘদিনের যে ভোগান্তি ছিল তা এবার দূর হতে যাচ্ছে।
সংবিধান অনুযায়ী বছরে দুইবার উপবৃত্তি দেওয়ার নিয়ম থাকলেও বিগত সময়ে তা অনিয়মিত ছিল। যেমন ডিসেম্বর জানুয়ারির টাকা অনেক সময় জুন মাসে গিয়ে পাওয়া যেত। এতে শিক্ষার্থীদের বই খাতা কিনতে সমস্যা হতো। তবে বর্তমান শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন স্যার যেহেতু কঠোর এবং নিয়মমাফিক কাজ পছন্দ করেন, তাই আশা করা যাচ্ছে রমজানের ছুটির আগে বা ঈদের আগে শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা ক্লিয়ার করে দেওয়া হবে। বর্তমান সরকার চাচ্ছে নতুন প্রজন্মের শিক্ষার্থীরা যেন কোনো আর্থিক সংকট ছাড়াই তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে। ভিউয়ার্স, টাকা আসার এই সময়ে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনার ভাতা বা উপবৃত্তির মোবাইল সিমটি সবসময় সচল রাখুন। পিন কোড কারো সাথে শেয়ার করবেন না। অফিস থেকে ফোন দিয়েছে বলে কেউ পিন চাইলে ভুলেও দিবেন না। মনে রাখবেন, নতুন সরকারের অধীনে যাচাই বাছাই প্রক্রিয়া স্বচ্ছ হচ্ছে, তাই প্রকৃত সুবিধাভোগীরাই এবার টাকা পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভাতা বা উপবৃত্তি নিয়ে আপনাদের কোনো সুনির্দিষ্ট প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।